এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি রুবি বেগম। আজ পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর। শবে কদর মানে অতিশয় সম্মানিত ও মহিমান্বিত রাত বা পবিত্র রজনী। আজ সন্ধ্যার পর থেকে শুরু হবে কদরের রজনী। যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে রাতটি পালিত হবে। মহান আল্লাহ পাক লাইলাতুল কদরের রাতকে অনন্য মর্যাদা দিয়েছেন। হাজার মাসের ইবাদতের চেয়েও এ রাতের ইবাদত উত্তম। এই রাতে আল্লাহর অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়, নির্ধারণ করা হয় মানবজাতির ভাগ্য। ছয়শো দশ সালে কদরের রাতেই মক্কার নূর পর্বতের হেরা গুহায় ধ্যানরত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম সূরা আলাকের পাঁচ আয়াত নাজিল হয়। এরপর আল্লাহর নির্দেশে ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের বহনকৃত ওহির মাধ্যমে পরবর্তী তেইশ বছর ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিভিন্ন প্রয়োজনীয়তা এবং ঘটনার পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট আয়াত আকারে বিভিন্ন সূরা নাজিল করা হয়। হাদিসে বর্ণিত আছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশ রাতে লাইলাতুল কদর সন্ধান করো। মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় পবিত্র এই রাতটি ধর্মপ্রাণ মুসল্লিরা ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দেন। কামনা করেন মহান রবের অসীম রহমত, নাজাত, বরকত ও মাগফেরাত। এরই ধারাবাহিকতায় আজ দিবাগত রাত হতে ভোর পর্যন্ত মসজিদ সহ বাসাবাড়িতে এবাদত বন্দেগীতে মশগুল থাকবেন ধর্মপ্রাণ মুসলমানরা। নফল নামাজ, পবিত্র কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দোয়া, মিলাদ মাহফিল ও আখেরি মোনাজাত করবেন। এই উপলক্ষে আগামীকাল সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া দেশের সব মসজিদেই তারাবির নামাজের পর থেকে ওয়াজ মাহফিল, মিলাদ ও দোয়া মাহফিল এবং বিশেষ মোনাজাতের আয়োজন থাকবে। পবিত্র লাইলাতুল কদর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন ও বেসরকারি টেলিভিশন চ্যানেল এবং বাংলাদেশ বেতার ও বেসরকারি রেডিও সমূহ বিশেষ অনুষ্ঠানমালা সম্প্রচার করবে। এদিকে পবিত্র লাইলাতুল কদর উপলক্ষে মৌলভীবাজার শহরের হজরত সৈয়দ শাহ মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি মাজার মসজিদে কোরআন তেলাওয়াত, ধর্মীয় বয়ান, শিরিন বিতরণ ও দেশ ও জাতির মঙ্গল কামনা করে আখেরি মোনাজাতের আয়োজন করা হয়েছে। অপরদিকে আজ দুপুরে জেলা ইসলামিক ফাউন্ডেশনের কার্যালয়ে পবিত্র শবে কদরের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা এবং শবে কদরের ফজিলত ও করণীয় শীর্ষক বয়ান, ওয়াজ, মিলাদ, দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। সভায় আলেম উলামা সহ বিভিন্ন শ্রেণী ও পেশার দুই শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। জেলা ইসলামিক ফাউন্ডেশন এর আয়োজন করে। তাছাড়া মৌলভীবাজার জেলা সদর সহ অন্যান্য উপজেলার মসজিদগুলোতেও অনুরূপ কর্মসূচির মাধ্যমে এই মহিমান্বিত রাতটি পালিত হবে। এদিকে ধর্মপ্রাণ মুসলমানদের নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সেনাবাহিনী, র্যাব, পুলিশের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে।
যথাযোগ্য মর্যাদায় সারা দেশের মতো সিলেটেও গতকাল নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরীহ নিরস্ত্র বাঙালির উপর নির্মমভাবে ঝাঁপিয়ে পড়ে বর্বর হত্যাকাণ্ড চালায়। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে ছাব্বিশে মার্চ শুরু হয় স্বাধীনতার লড়াই। এরপর নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জনের মাধ্যমে পৃথিবীর মানচিত্রে আত্মপ্রকাশ ঘটে একটি নতুন দেশের, নাম তার বাংলাদেশ। প্রত্যুষে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের কর্মসূচির সূচনা করা হয়। এ উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দেন। এদিকে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে হবিগঞ্জের আতাউর মজকুরা চ্যারিটি ফাউন্ডেশনের উদ্যোগে আজ সকালে হবিগঞ্জ পৌরসভার দশজন মহিলার মধ্যে দশটি সেলাই মেশিন বিতরণ করা হয়। এর আগে হবিগঞ্জ আদ্দিন মডেল মাদ্রাসায় সেলাই মেশিন প্রাপ্ত সদস্যদের নিয়ে মাসব্যাপী সেলাই প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করা হয়। জাতীয় মহিলা সংস্থার প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা মাস্টার ট্রেনারদের মাধ্যমে তাদের সেলাই প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণপ্রাপ্ত সকল মহিলাদের মধ্যে একটি করে সিঙ্গার বাটারফ্লাই সেলাই মেশিন বিতরণ করা হয়। ঈদের ছুটিতে পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়ানোর জন্য ভ্রমণ ভ্রমণ পিপাসুরা বেছে নেন মৌলভীবাজার জেলার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো। উঁচু নিচু পাহাড় টিলা আর সারি সারি চা বাগান, অসংখ্য ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বসবাস, স্বতন্ত্র সাংস্কৃতিক বৈশিষ্ট্য এখানকার পর্যটন শিল্পকে করেছে সমৃদ্ধ। জেলার Barshijora eco park, Laurel Hills park, Sluice gate, Kawadighi Haor, Lauachhara জাতীয় উদ্যান, হামহাম জলপ্রপাত, মাধবপুর লেক, মাধবকুণ্ড জলপ্রপাত, হাকালুকি হাওর সহ দর্শনীয় প্রাকৃতিক স্থানগুলো পর্যটকদের সবচেয়ে পছন্দের স্থান। ইতোমধ্যে বুকিং শুরু হয়ে গেছে জেলা সদরের অভিজাত সব rest house, five star hotel থেকে শুরু করে ছোট বড় একশো বাইশটি হোটেল রিসোর্ট। পর্যটকদের স্বাগত জানাতে এসব হোটেল রিসোর্ট এখন পুরোদমে প্রস্তুত। এবার ঈদুল ফিতরে সারা দেশের প্রায় ছয় লাখ পর্যটকের সমাগম ঘটবে এমনটাই আশা করছেন পর্যটন পুলিশ ও স্থানীয়রা। পর্যটকদের নিরাপত্তা দিতে পর্যটন পুলিশের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামীকাল শুক্রবার থেকেই এসব রেস্ট হাউস, হোটেল ও রিসোর্টে পর্যটকদের আগমন শুরু শুরু হবে। সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছটা দশ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা ত্রিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা ছ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা সাতটায়।
বাংলাদেশ বেতার।